বন্ধু দেবর কত কি বলছে, আর তোমার
বন্ধু দেওয়াটা বলতে ও তো বাইরে কোথায় বাড়ি, পৃথিবীর শেষ সময় তাকে বলছি তুমি তুমি
আরে তা সেই তা সেই তার তারা ওরম চেনে না। সাবস্ক্রাইব জন্যে আর ভাই ভিউজের জন্য লোকে কত কি করছে।
তুমি বলছি আমার চ্যানেলটা বন্ধ করে দাও, আমার ফোনটা বন্ধ করে দাও, দেখবো না তাহলে আমার মন খারাপ হবে না, কোনো দরকার নেই, এই বিন্দাস চালাবো। হ্যাঁ নাম্বারের কথা বলবে, গান বলবে, হ্যাঁ নাম্বারের কথা বলবে, আমি বুঝতে পারবো না। আমার ফোন অফ করে দাও আমার চ্যানেল।
তাই তো একটু লুডো খেলতে পারতো। ও বাবা, আমার জিভে এত জোরে কামড় খেলো কেন? মেয়েটাকে কিছু হলো নাকি? হে বন্ধুরা, এখন বাজে নটা।
বাইশটা তেরো
হ্যাঁ, তো এখন নটা বাজে। আজকে আজকের কত তারিখ?
সতেরো, আজকে সতেরো।
হ্যাঁ, আজকে সতেরো তারিখ। আজকে এখন বাজে নটা, আর নটা রাত নটা। এখন চা খেতে বসছি। কালকের ভিডিওটা ছাড়তে পারিনি, কালকে নেটওয়ার্ক সমস্যার জন্যে ভিডিও এডিটিংও করা হয়নি, আর একটু ঝামেলা হয়েছিল বাড়িতে বিভিন্ন রকম সমস্যার জন্যে কালকে ভিডিওটা ছাড়া হয়নি। আর আজকে সকাল থেকে ভিডিও কিছুই করিনি, কেননা অন্য কাজকর্ম করছিলাম। কালকে যেহেতু ভিডিও ছাড়ানি, সে মনটাও খারাপ ছিল, তো ভিডিও ছাড়িনি। তো আজকের আর বেশি কোনো, আজকে কোনো ব্লগ দিচ্ছি না। একটু ঝামেলা ঝঞ্ঝাট আছে। ডলি বাবা একটু লাইভে বসছি, বিভিন্ন কমেন্ট করাতে নিয়ে একটু রাগারাগি ঝামেলা করছিল। আর আমার তো সমস্যা শেষ নেই, আমার বড় মেয়ে নিয়ে আমার অনেকগুলো সমস্যা আছে। বড় মেয়ে দেশে থাকে, ওর কাছে থাকে না, ওর ওখানে তো প্রচুর সমস্যা, ওকে নিয়ে কি আছে কিভাবে আছে ওখানে কি হচ্ছে জানি না। তো এত রকম সমস্যার মধ্যেও আমি আছি, ভিডিওটা করছি। তো কালকে একটু সমস্যার জন্য নেটওয়ার্ক প্রবলেম ছিল, আর একটু ঝামেলা হওয়ার জন্য কালকে ভিডিওটা ছাড়িনি। তো আজকের মতো সবাইকে good night, tata, bye bye. সবাই ভালো থাকবে। আর ব্লগ প্রতিদিন ছাড়ছি, নতুন নতুন কন্টেন্ট ছাড়বো। যেহেতু আমি তো জানো আমাকে কোথাও বেরোতে দেয় না, যেতে দেয় না, তো আমি যে নতুনত্ব কোনো কন্টেন্ট করব, কোনো কন্টেন্ট পাচ্ছি না। তো আর প্রত্যেকদিন ঘরের খাবার একটাই, তো এই তো আমার ছোট্ট একটা ঘর, তো এখানে আর আমি কি করব বলো, তো সেই জন্য করে কন্টেন্ট ঠিকঠাক দিতে পারছি না। তো চলো টাটা, আজকের মতন টাটা, বাই বাই। দেখতে পেয়েছে না পাইনি তাও জানি না।